৩৪ বছর বয়সে পিতার কাছ থেকে মুসলিম উম্মার ক্ষমতা পান ইয়াজিদ ইবনে মুয়াবিয়া। ৩ বছর ৬ মাস ১৪ দিন ক্ষমতায় থাকেন উমাইয়া বংশের এই তৃতীয় শাসক। ৬৮৩ সালের ১১ নভেম্বর ৩৮ বছর বয়সে এক বিরল রোগে মৃত্যু হয় ইসলামের এই বিতর্কিত ব্যক্তির। কারবালা হত্যাকাণ্ডের পর মুসলিম উম্মার মধ্যে যে অস্থিরতা আর ফিতনা তৈরি হয়েছিল, ইয়াজিদের মৃত্যুর মধ্য দিয়ে তার পরিসমাপ্তি ঘটবে বলে অনেকেই ধারণা করেছিলেন, কিন্তু বাস্তবে ঘটতে থাকে তার উল্টো। ইয়াজিদের মৃত্যুর পরের ১০ বছর একের পর এক বিদ্রোহ, পাল্টা বিদ্রোহে রক্তাক্ত হতে থাকে মক্কা, মদিনা, কুফা আর দামেস্ক। ইসলামের আকাশ কলঙ্কিত হতে থাকে কালো মেঘে। এ সময়ে ক্ষমতার কেন্দ্র ঘুরছিল মক্কা, দামেস্ক আর কুফা, এই তিনটি শহরকে কেন্দ্র করে। মূলত পাঁচজন ব্যক্তির কাছে সে সময় ক্ষমতার পালাবদল হতে থাকে। এরা হলেন ইয়াজিদের বড় ছেলে দ্বিতীয় মুয়াবিয়া, মারওয়ান ইবনে হাকাম, যিনি ছিলেন প্রথম মুয়াবিয়ার চাচাতো ভাই। এছাড়া মারওয়ানের ছেলে আব্দুল মালিক ও কারবালা হত্যাকাণ্ডের প্রতিশোধ গ্রহণকারী মুখতার আল সাকাফি এবং আবদুল্লাহ ইবনে জুবায়ের, যিনি ছিলেন সে সময়ের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের খলিফা। আজকের পর্বে নজর দেয়া যাক ইয়াজিদের মৃত্যুর পর মক্কা, কুফা আর দামেস্কে কিভাবে ক্ষমতার পালাবদল হয়েছিল। দামেস্ক যখন মারওয়ানের দখলে। ইয়াজিদের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে ক্ষমতা চলে যায় তার বড় ছেলে দ্বিতীয় মুয়াবিয়ার কাছে। তখন তার বয়স মাত্র ২১ বছর। মাত্র ৭ মাসের মাথায় তিনি নিজেই ক্ষমতা ত্যাগ করেন। আল্লাহর ইবাদতে মনোযোগ দিতে মসজিদে সময় কাটাতে ব্যস্ত হয়ে পড়েন তিনি। ক্ষমতা ত্যাগের পিছনে তিনি যে যুক্তি দিয়েছিলেন তা উমাইয়া বংশের অপমানের কারণ হয়ে দাঁড়িয়েছিল। ইমাম হাসানের কাছ থেকে তার দাদা মুয়াবিয়ার জোর করে ক্ষমতা গ্রহণকে তিনি সঠিক বলে মনে করেননি। এছাড়া তার বাবা ইয়াজিদের সময়ে কারবালার হত্যাকাণ্ডের দায় তিনি নিতে চান না। ক্ষমতা তখন তার কাছে বিভীষিকাময় হয়ে উঠেছিল। এমন দ্বন্দ্ব ফ্যাসাদ থেকে নিজেকে সরিয়ে নিতে তিনি আল্লাহর ইবাদতে মনোনিবেশ করেন। ক্ষমতা ছাড়ার ৪০ দিনের মধ্যেই মৃত্যুবরণ করেন ইবনে ইয়াজিদ। কারো কারো মতে তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল, আর সেটি করেছিল উমাইয়া বংশের ক্ষমতালোভীরা। সময়টা ৬৮৪ সালের জানুয়ারি মাস।
এরপর উত্তরাধিকার সূত্রে আবারও ক্ষমতা চলে যায় ইয়াজিদের নাবালক সন্তান খালিদ ইবনে ইয়াজিদের কাছে। যেহেতু খালিদ তখনও নাবালক, তাই সাবালক না হওয়া পর্যন্ত ক্ষমতা দেখভালের দায়িত্ব দেয়া হয় উমাইয়া বংশের প্রভাবশালী ব্যক্তি মারওয়ান ইবনে হাকামের উপর, যিনি ছিলেন তৃতীয় খলিফা উসমানের ভাতিজা ও প্রথম মুয়াবিয়ার চাচাতো ভাই। উমাইয়া খেলাফতের প্রধান তিন ব্যক্তির তৃতীয়জন হলেন এই মারওয়ান। হঠাৎ পাওয়া সেই ক্ষমতার অপব্যবহার শুরু করেন মারওয়ান। খালিদ ইবনে ইয়াজিদকে বঞ্চিত করে তার ছেলে আব্দুল মালেককে উত্তরাধিকার মনোনীত করেন। এই নিয়ে উমাইয়াদের মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। উমাইয়া খেলাফত সুফিয়ানিদ বংশ থেকে মারওয়ানিদ বংশের হাতে চলে যায়। ইয়াজিদের মৃত্যুর পর তার বিধবা স্ত্রীকে বিয়ে করেছিলেন মারওয়ান। খালিদ ইবনে ইয়াজিদকে বঞ্চিত করে ছেলে আব্দুল মালেককে উত্তরাধিকার মনোনীত করায় ক্ষিপ্ত হয়ে ওঠেন খালিদের মা, মানে মারওয়ানের স্ত্রী। ঘুমন্ত অবস্থায় মারওয়ানকে তিনি বালিশ চাপা দিয়ে হত্যা করেছিলেন বলে ধারণা করা হয়। 685 সালের মে মাসে মাত্র 9 মাস 18 দিনের ক্ষমতা শেষ হয় মারওয়ান ইবনে হাকামের। এরপর দামেস্কের ক্ষমতায় বসেন তার ছেলে আব্দুল মালেক। ক্ষমতার এমন পালাবদলে দামেস্ক ছেড়ে মিশরে চলে যান খালিদ ইবনে ইয়াজিদ এবং শিক্ষা দীক্ষায় মনোনিবেশ করেন। প্রচুর বই পড়তেন তিনি। বই সংগ্রহ করা তার নেশায় পরিণত হয়েছিল। পরবর্তীতে তিনি একজন নামকরা রসায়নবিদ হয়েছিলেন। 40 বছর বয়সে মারা যান ইয়াজিদের দ্বিতীয় পুত্র খালিদ ইবনে ইয়াজিদ। মক্কায় আবদুল্লাহ ইবনে জুবাইরের খিলাফত। ইয়াজিদের মৃত্যুর পর বেশিরভাগ মুসলমান উমাইয়াদের পক্ষ ত্যাগ করেন। সে সময় মুসলমানদের শাসিত ৮টি প্রদেশের মাত্র একটি ছিল উমাইয়াদের নিয়ন্ত্রণে, আর সেটি হল দামেস্ক। মক্কা তখন আবদুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে। মুসলমানরা এবার তাকে প্রকাশ্যে খলিফা ঘোষণা করে বায়াত গ্রহণ করতে থাকেন। কুফা, মিশর, বসরা, ইয়েমেন, আলজেরিয়া, খোরাসানের গভর্নররা উমাইয়াদের পক্ষ ত্যাগ করে ইবনে জুবাইরের পক্ষ গ্রহণ করেন। দামেস্ক ছাড়া পুরো মুসলিম উম্মার প্রধান হন আবদুল্লাহ ইবনে জুবায়ের। জানা যায়, মৃত্যুর আগে দামেস্কের জনগণের পক্ষে বায়াত গ্রহণের শপথ নিয়েছিলেন দ্বিতীয় মুয়াবিয়াও। দামেস্ক থেকে সে সময় মারওয়ানও বায়াত গ্রহণের জন্য মক্কায় আসছিলেন, কিন্তু পথে কুফার কুখ্যাত গভর্নর কারবালা হত্যাকাণ্ডের প্রধান কুশীলব ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সাথে দেখা হওয়ায় সবকিছু উল্টে যায়। ইবনে জিয়াদ মারওয়ানকে খলিফা হবার জন্য প্রলুব্ধ করতে থাকেন, কারণ আবদুল্লাহ ইবনে জুবায়ের যদি খলিফা নির্বাচিত হন তাহলে কারবালা হত্যাকাণ্ডের বিচার শুরু করবেন বলে তিনি ভীত ছিলেন। তাই তিনি চান না ইবনে জুবায়ের খলিফা হোক। তিনি মারওয়ানকেই খলিফা হতে প্ররোচিত করতে থাকেন। ক্ষমতার এমন প্রলোভন পেয়ে মারওয়ানের মনপরিবর্তন হয়ে যায়। তিনি দামেস্কে ফিরে গিয়ে নিজেই খলিফা হয়ে যান। ইসলামের গতিপথ আবারও ঘুরে যায় ভিন্ন দিকে।
এখন প্রশ্ন হচ্ছে, আবদুল্লাহ ইবনে জুবায়ের কে ছিলেন? আবদুল্লাহ ইবনে জুবায়ের ছিলেন ইসলামের প্রথম খলিফা আবু বকরের নাতি, বড় মেয়ে আসমা ও সাহাবী জুবায়ের ইবনুল আওয়ামের প্রথম সন্তান। মহানবীর স্ত্রী আয়েশার ভীষণ প্রিয় ছিল ভাগ্নে ইবনে জুবায়ের। কারবালা হত্যাকাণ্ডের পর ইয়াজিদের বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি সোচ্চার হয়ে উঠেছিলেন, ইবনে জুবায়ের ছিলেন তাদের প্রধানতম ব্যক্তি। ইয়াজিদ নানা প্রলোভন দেখিয়েও যখন জুবায়েরকে বশে আনতে পারেননি, তখন তিনি মক্কা আক্রমণ করেছিলেন। 683 সালের অক্টোবরে আগুন লাগিয়ে দিয়েছিলেন কাবা ঘরে। তার কয়েকদিনের মধ্যেই মৃত্যু হয়েছিল ইয়াজিদের। আর ইয়াজিদের মৃত্যুর পর মুসলমানের আশা ভরসার একমাত্র আশ্রয়স্থল হয়ে উঠেছিলেন আবদুল্লাহ ইবনে জুবায়ের। কুফায় মুখতার আল সাকাফির প্রতিশোধের বিদ্রোহ। 685 সালের 18ই অক্টোবর কুফার ক্ষমতা দখল করেন মুখতার আল সাকাফি। কারবালায় ইমাম হোসেন সহ অন্যান্য শহীদদের হত্যার প্রতিশোধ নেয়ার প্রতিশ্রুতি দিয়েই ক্ষমতায় আসেন তিনি। ক্ষমতায় বসার এক বছরের মধ্যে কুফার প্রাক্তন গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হোসেনের গলায় ছুরি চালানো সীমার সহ অসংখ্য মানুষকেই হত্যা করেন। কাকতালীয়ভাবে কারবালা হত্যাকাণ্ডের ঠিক 6 বছর পর কারবালার প্রান্তেই নিহত হন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। দিনটি ছিল 10ই মহরম, 10ই অক্টোবর 686। এরপর মুখতার আলীয় খেলাফত নামে নতুন এক খেলাফতের ঘোষণা দেন। ইমাম হোসেনের সৎ ভাই খলিফা আলীর আরেক পুত্র মুহাম্মদ ইবনে আল হানাফিয়াকে ইমাম মাহাদি ঘোষণা করেন মুখতার। এ নিয়েই মুসলমানদের মধ্যে শুরু হয় বিতর্ক। ইয়াজিদের মৃত্যুর পর মুখতারের সাথে আবদুল্লাহ ইবনে জুবাইরের যে সখ্যতা তৈরি হয়েছিল, ধীরে ধীরে তা কমতে শুরু করে। সাকাফির প্রতি বিশ্বাস হারাতে শুরু করেন ইবনে জুবায়ের। শেষ পর্যন্ত মুখতারকে নিয়ন্ত্রণ করতে তার ভাই মাসাফকে কুফায় প্রেরণ করতে বাধ্য হন। 687 সালের 3রা এপ্রিল 19 জন সঙ্গীসহ মাসাহাবের বাহিনীর নিকট প্রাণ হারান মুখতার আল সাকাফি। মাত্র 18 মাস ক্ষমতায় ছিলেন কুফার এই বিপ্লবী নেতা। সাকাফির কারবালা হত্যাকাণ্ডের প্রতিশোধের সেই ধারণা সুদূর প্রসারী প্রভাব ফেলে মুসলমানদের মনে। উমাইয়াদের বিজয় ও নৃশংসতা। 684 সালে মারওয়ানের মৃত্যুর পর পুত্র আব্দুল মালেক দামেস্কের ক্ষমতা খুব শক্ত হাতের নিয়ন্ত্রণ করতে থাকেন। ধীরে ধীরে তিনি অন্য প্রদেশগুলো দখল করতে থাকেন। 691 সালে কুফাও তার দখলে চলে আসে। মক্কা ছাড়া বাকি সকল প্রদেশে উমাইয়াদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। কুফা দখলের পর আবারও মক্কা অবরোধ করে উমাইয়ারা।
দূর থেকে গোলার আঘাতে জুবায়েরের পক্ষের অনেক মুসলমান নিহত হয়। দীর্ঘ অবরোধের ফলে বাকি মুসলমানেরাও ধীরে ধীরে জুবায়েরের পক্ষ ত্যাগ করতে থাকে। মক্কায় ইবনে জুবায়ের একা হয়ে পড়েন। সাহস আর বীরত্বের সাক্ষী হতে একা পাশে দাঁড়িয়ে থাকেন মা আসমা, খলিফা আবু বক্করের বড় কন্যা। এমন পরিস্থিতিতে ইবনে জুবায়ের দ্বিধাহীন মন নিয়ে মায়ের সামনে গিয়ে দাঁড়ান। জানতে চান মায়ের মতামত। মা নির্ভয়ে নিঃসংকোচে দ্ব্যর্থহীনভাবে বলেন, আল্লাহর শপথ, তুমি তোমার দায়িত্ব পালন করো। উমাইয়াদের কাছে আত্মসমর্পণের চেয়ে ইসলামের জন্যে শহীদ হওয়া কি শ্রেষ্ঠ নয়? মায়ের এমন মতামত শুনে খুশি হন ইবনে জুবায়ের। মায়ের কপালে চুমু খেয়ে মুসলমানের যে আল্লাহ ছাড়া আর কারো কাছে নত স্বীকার করেন না তা প্রমাণে আবারও বেরিয়ে পড়েন। নিশ্চিত মৃত্যু জেনেও একাই উমাইয়াদের বিশাল বাহিনীর সাথে যুদ্ধ শুরু করেন ইবনে জুবায়ের। 692 সালের নভেম্বরে মক্কায় শহীদ হন আবদুল্লাহ ইবনে জুবায়ের। সন্তান হারানোর বেদনা নিয়ে গর্ভভরে একা দাঁড়িয়ে থাকেন আবু বকরের কন্যা। হত্যার পর তার শরীরের উপর চালানো হয় চরম নিষ্ঠুরতা। মায়ের সামনে কাটা মস্তক এনে বিদ্রুপ করতে থাকেন উমাইয়ারা। এমন নৃশংসতার নেতৃত্ব দিয়েছিলেন ইরাকের কুখ্যাত সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফ। কারবালার যুদ্ধে যেমন নিশ্চিত মৃত্যু জেনেও ইমাম হুসাইন একাই লড়েছিলেন, তেমনি ইবনে জুবায়েরও ইসলামের জন্য মৃত্যুকে আলিঙ্গন করতে একাই যুদ্ধের ময়দানে গিয়েছিলেন উমাইয়া বাহিনীর বিপক্ষে। কিন্তু হায় আফসোস, ইমাম হোসেনের মৃত্যুকে সহ্য করতে হয়নি তার মা ফাতেমাকে। কিন্তু নিজ সন্তানের কাটা মস্তক আর ছিন্ন ভিন্ন রক্তাক্ত শরীর সহ্য করতে হয়েছে বৃদ্ধ মাতা আসমাকে। শহীদ মাতা গর্ভভরে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, নিশ্চয়ই তুমি আমার মনের ইচ্ছা পূরণ করেছ। আমার সন্তান ইসলামের সম্মান বাঁচাতে নিজের জীবন দিয়েছে। মা হিসাবে এর চাইতে আমার আর গর্বের কি আছে?
अहमद का है दुलारा, दुनिया से जाके
এরপর ইসলামী উম্মায় একমাত্র ক্ষমতাবান হয়ে ওঠেন আব্দুল মালেক ইবনে মারওয়ান। শুরু হয় উমাইয়াদের দীর্ঘমেয়াদী শাসন। শেষে আব্বাসীয় খেলাফতের কাছে ক্ষমতা হারান 750 সালে। 680 সালে কারবালা যুদ্ধ দিয়ে শুরু হওয়া ইসলামের দ্বিতীয় ফেতনা শেষ হয় 692 সালে।
ढूंढूं कहाँ पे जाके बेटा किधर है मेरा, पानी दिया ना उसको जलता जिगर है मेरा।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।
टुकड़े उठा उठा के लाशा तेरा बनाऊं, आखिर हुसैन माँ हूँ। हाय हाय मेरी सकीना का कुर्ता भी जला है, इस हाल बेबसी में बेटा मैं मर न जाऊं, आखिर हुसैन माँ।